বিহারের রাজধানী পাটনা থেকে 110 কিলোমিটার দূরেই রয়েছে এই মন্দিরটি, মহাবোধি মন্দির। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই মন্দির অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র। প্রাচীন বৌদ্ধ রীতি, সংস্কৃতি আর আবেগের ধারা আজও বহন করে চলেছে এই মহাবোধি মন্দির। এখানে রয়েছে গৌতম বুদ্ধের সেই মনোরম এক মূর্তি, যার দর্শনেই এখানে ছুটে আসেন ভক্তরা। এই মন্দিরের চারপাশে রয়েছে নকশা খোদাই করা রেলিং। ঐতিহাসিক নিদর্শন হিসেবে বোধগয়ার এই নকশা কাটা রেলিং ঐতিহাসিক গবেষকদের কাছে অত্যন্ত পরিচিত আর প্রয়োজনীয় তো বটেই। শোনা যায় এই মহাবোধি মন্দিরের পিছনেই রয়েছে এক সুপ্রাচীন বোধিবৃক্ষ, যার চারপাশে রয়েছে সবুজ অরণ্য বিস্তার। এই বোধিবৃক্ষের নিচে বসেই গৌতম বোধ লাভ করেন। তারপর তিনি হন মহাত্মা Goutam Buddha. আজও সেখানে বৌদ্ধ লামাদের সমাবেশের জন্য এই স্থল অত্যন্ত পবিত্র। বুদ্ধং শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি। এখান থেকেই প্রথম উচ্চারিত হয়েছিল বুদ্ধম শরণম গচ্ছামি এই পবিত্র বাণী। তাই আজও যারা এখানে আসেন তারা বুঝতে পারেন এই অঞ্চল এবং এই মহাবোধি মন্দিরের গুরুত্ব ঠিক কতখানি ভারতের ইতিহাসে। Pranam TV India.